গাইস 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 শুনেন, এই যে ভিডিও ভিডিও অন আছে, ফোন যদি পানির মধ্যে পড়ে আমি কিন্তু একদম শেষ মামা। তো ভাবতেছি এখন একটু আচার খাবো আমরা। একটু দাও তো বাবু আচার।
এ শোনো, খাবো। ওই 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 দিবে, তুমি দিবে না?
একটু। সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার জীবনের ফার্স্ট টাইম একটা ব্লগ, আমার সঙ্গে আছে মুস্তাফিজার মামা হয়।
এ হয় নাই, এ মা হয় নাই, মারফি হবে এটা, তুমি নাম ভুল করছো।
কেন কি হবে? মারফি, ও সরি, ওর নাম মারফি, মুস্তাফিজার নাম মারফি, ঠিক আছে। ওই বলা হয় নাই কেন?
এই যে এটা ভিডিও কথা বল হইতেছে না।
অবশ্যই ভিডিওতে বলতে হবে, ব্লগ is blog.
এই যে
So আমার সঙ্গে পাশে আছে আমার ফ্রেন্ড আতিক, এবারে এখানে আমার ছোট ভাই আছে জিসান।
আরো কথা আছে,
দেখো, আর থাক থাক, এই যে জিসান দেখো, জিসান হাই দিয়ে দাও।
এ আরো কথা আছে তো, এটা হয় নাই, আমি ডাউনলোড করে
এই যে এটা হলো জিসানের বন্ধু, ঠিক আছে? আমাদের যেমন ফ্রেন্ড থাকে ওরও ফ্রেন্ড এটা। ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়ছি। আমরা আছি তিনজন, বাইক চালাচ্ছে মারফি, বাইক চালাচ্ছে মারফি।
সো গাইস, সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন। এটা হচ্ছে আমাদের বাসার এলাকা। সো এখন আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, সেটা আপনাদেরকে এখনই বলবো না। সো যেতে যেতে অনেক কিছুই মজা করবো আমরা। সো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ওকে? লাইক কমেন্ট পারলে একটু শেয়ার করে দিও, ওকে গাইস? সো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। গাইস, যেতে যেতে কয়েকটা বাচ্চাকে দেখলাম আচার খেতে। সো ভাবলাম আমরাও একটু আচার খাবো। সো বাইকটা স্টপ করলাম, স্টপ করে এখন ভাবতেছি আচার খাবো।
খুব ক্ষুধা লাগছে, বাচ্চারা আচার খাচ্ছে, তো ভাবতেছি এখন একটু আচার খাবো আমরা। একটু দাও তো বাবু আচার।
এ শোনো, খাবো। ওই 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 দিবে, তুমি দিবে না?
দিল না, একটু দিবা আচার খাবো। ও love you, thank you thank you, খাইলাম না। সো গাইজ, এখন আমরা বাসা থেকে একদম সোজা মেন রাস্তায় উঠলাম। এইদিকে পাঁচ ফিট দুর্গাপুর, আর এদিকে আমরা যাচ্ছি সোজা অনন্তপুর দিকে। আমরা যাবো সোজা, এখন বলবো না, পরে বলবো। আমাদেরকে কাটাইছে মামা, আমরা কি কাটাবো?
আমরা কি কাওয়াসাকির সাথে পাবো?
সো গাইজ, আমাদেরকে ওই বাইকটা কাটাই গেছে, আমরা ওই বাইকটাকেই কাটাবো।
কাওয়াসাকি নিনজার সাথে পাবো আমরা।
ওকে
গাইস, বাইক কেমন হয় হোক, যা আমাদের বাইক কাটাইছে, সো আমাদের মাইন্ডে লাগছে, আমাদের ইগোতে লাগছে, ঠিক আছে গাইস? এখন আমাদেরকে ওই বাইকটাকে কাটাতেই হবে। এ মামা টানো, বাইক টানতেই হবে উড়া দুরা। সো মারফি মনে করেন যে উড়া দুরা টান শুরু করলোই তো সামনে এই বাইকটা, হ্যাঁ মনে হচ্ছে সামনে হাবু ভাইয়ের মতো এক লোককে দাঁড়া দাঁড়াইতে দেখলাম। যাই হোক, ওটা হাবু ভাই না। সো বাইকটাকে আমরা ওভারটেক করলাম। হ্যাঁ, এরপরে দেখুন, এই দেখুন পিছনে দেখুন, টাটা। নতুন অনন্তপুর পার হয়ে চমুনি পার হয়ে এখন আমরা সোজা যাচ্ছি রানীগঞ্জ চৌমুহনী। রানীগঞ্জ চৌমুহনী কিছুক্ষণ পরে আমরা চলে যাব।
করলাম রে দুরন্ত পরবাসে, আমার হার কালা করলাম রে।
সো গাইস, ফাইনালি ঢুকে পড়লাম রানীগঞ্জ চৌমুহনী। রানীগঞ্জ চৌমুহনী বাজারে আমরা একটু স্লো যাচ্ছি। এখানে একটা ঘোড়া দেখলেন আপনারা। সো যাই হোক, এখানে বাজারে অনেক পরিচিতি মুখ আছে আমার, বাট আমরা এখানে ব্রেক করিনি কারণ আমাদের টাইম অনেক শর্ট, আমাদেরকে ওখানে যেতে হবে। আর প্লাস আমি বাসা থেকে কোনো কিছু খাইনি, ক্ষুধা লাগছে, ওখানে খেতে হবে আমাদেরকে। সো যাই হোক, এখন আমরা চলুন যাওয়া যাক সামনে।
আমরা একটা নতুন ব্রিজে আছি, এই ব্রিজের নামটা জানি না, মনে হচ্ছে ব্রিজের ব্রিজটা একদম নতুন। এটা কই যাইতে পারে মামা?
সো গাইস মাঝখানে এমন জোরে বাইক চালাইছি মনে হয় হাত থেকে ফোনটা পড়ে গেল। সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম ফকিরের হাট। এটা আপনারা অনেকেই চিনেন, চিলমারির এইদিকে পড়ে ফকিরের হাট। এটা একদম মানে কেমন জানেন, মানে একদম সমুদ্র সৈকতের মতো একটা এলাকা। সো আমরা রাস্তাতে ঢুকে পড়লাম। দেখেন রাস্তার মানে এইদিকে বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটের অবস্থা একদমই খারাপ, পানি পানি হয়ে আছে জায়গাটা। সো আমরা জোরে জোরে বাইক চালাতে পারছিলাম না, কোনো রকম করে দেখে শুনে আমরা তারপর যাচ্ছিলাম। আর এই এলাকাটা একদম শুনশান, অতটাও মানুষ নেই, শুধু কয়েকটা বাচ্চা হয়তো বা দেখা গিয়েছে। সো চলুন যাওয়া যাক মেন টপিকে। সো ফাইনালি চলে আসছি ফকিরের হাটের মধ্যে। এটা একদম নদী একটা এলাকা। এর আগেও আমি আসছিলাম কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে, এখানে ভিডিও শ্যুট করছিলাম। সো আজকেও আমরা এখানে চলে আসলাম। এখানে এমন এমন কিছু কাহিনী, এখানে এমন এমন কিছু মজার মজার কাহিনী বা দৃশ্য হবে, সেটা আপনারা এখনই দেখতে পারবেন। এখন কথাটা হচ্ছে যে জায়গাটা কেমন লাগতেছে বলুন, আপনারা ভিডিও থেকে দেখে কেমন অনুভব করতেছেন? দেখেন চতুর্পাশে শুধু সাদাই আর সাদা মনে হচ্ছে, আর তার সামনে বস্তাগুলো রেখে দিছে, প্রায় আরো অসাধারণ লাগতেছে জায়গাটা।
গাইস আমরা ফাইনালি চলে আসলাম মন মুগ্ধকর একটা এলাকার মধ্যে, চতুর্পাশে নদী। এভাবে আমি, আমার সঙ্গে আছে আমার দুই ফ্রেন্ড মার্ফি প্লাস আতিক। এখন আমরা এমন একটা সুন্দর দৃশ্য দেখতেছি যা আপনারা যদি নিজের চোখে দেখতেন হয়তো বা বিশ্বাস করতে পারতেন। মানে এই দিকটা তো আরো সুন্দর, অসাধারণ সুন্দর। I love you, I love you, I love you, I love you so much. হ্যাঁ,
lafij, তোমার অনুভূতি কিরকম এরকম একটা?
আমার অনুভূতি এত সুন্দর, এত সুন্দর, মানে বলার বাইরে গাইজ। আমি যদি এখানে আমাকে দিনটা চব্বিশ ঘন্টা থাকতে বলেন, আমি মানে অলওয়েজ এখানে ঘুমাবো, থাকবো, খাবো, দাবো, হাঁকবো, সবকিছু করবো আমি এখানে।
হ্যালো গাইস, আজকে আমরা চব্বিশ ঘন্টা একে আমরা চব্বিশ ঘন্টা এখানে রাইখা যাবো আজকে।
ভাইয়া, তোমার তোমার অনুভূতি কিরকম? হ্যাঁ, ঠিক আছে।
কে মামা, এটা তো ঠিক না।
তুমি তো বলছো, তুমি নিজেই বলছো এখানে তুমি থাকবা,
না না তুমি না, তোমরা এ আমার কথা শুনেন, শুনো আমার কথা, এই মামা গাইস আমার কথা শুনেন। এরা যদি মানে সবাই থাকে এখানে, তাহলে তো মনে করেন আমি এসে আমার তো কোনো প্যারা নাই। আমি তো কেন না তোমাদেরকে,
তোমাকে রাইখা যাবো আমরা আজকে। তুমি বলছো তুমি চব্বিশ ঘন্টা, তোমাকে তোমার মনে হয় পূরণ করে দেবো,
তোমরা যদি এখানে থাকো আমি অলওয়েজ থাকবো, তাহলে তো হচ্ছে না। কি গাইস আমার সঙ্গে কি তোমরা একমত কও? এরা হচ্ছে খ্যাত, ঠিক আছে? আমি আবার বাইক টেক নিয়ে চলে যাবো, এরা আরম্ভ করে দেখবো, বাইকটা যেহেতু আমার না। তারপরে
চব্বিশ ঘন্টা থাকবে।
তো গাইস, আমি শহরে থাকি, ফ্ল্যাট বাসায় থাকি সব সময়, চলাফেরাই অন্যরকম। তো আমি গ্রাম্য ওয়েদারে আসলাম, খুব ভালো লাগছে। তো বলার ভাষা নেই আর কি। আমি
মানে আপনারা কি ভাবতেছেন, মানে এই সুন্দর সুন্দর ডায়লগ মারতেছে, মানে হয় মানে এটা হাই পাই বড় লোক, ফকির ফকির হেডস ফকির। তুমি কি ভাবো?
জায়গাটার নাম কি বাবা?
হ্যাঁ
লাখ টাকা সিক্সটিন চালাই।
জীবনে ওরা গাইস ওটা সিক্সটিনের মধ্যেই পড়ে না।
এ বাবা,
এই আমি রোলেক্স
কি
জায়গাটার নাম কি?
রোলেক্স।
জায়গাটার নাম হচ্ছে ফকিরের, ফকিরের
ফকিরের হাট। আর
ফকির জায়গার জায়গাটার নাম কিন্তু ফকিরের হাট, বুঝছেন? আর এখানে দুই ফকির।
একটা রোলেক্স করি, রোলেক্স।
কি ওটা রোলেক্স? ওটা রোলেক্স এর খাতায় পড়ে না, ওটা কি চাই যে ওটা সোনার ব্যাচ, ঠিক আছে?
তো গাইস আমরা আসছি এখন নদী বন্দর এলাকায়, দৃশ্যটা পুরো আসাম, ঠিক আছে? এই যে ফকিন্নিগুলোর সাথে আসছি। তো এ ভাইয়া, এই ভাইয়া এ ভাইয়া কিন্তু বড় লোক আছে, ঠিক আছে?
এ ফকিন্নিকে, এ এ ফকিন্নিকে
এই যে রোলেক্স পরে, দামি রোলেক্স, সানগ্লাসটা পুরা দুবাই থেকে কেনা, ফোনটা
ফকির নিয়ে এই যে ফোন দেখাবো, ফোন ফোন
কখনোই না গাইস।
আর কি দেখবো?
ফোনটা দুবাইয়ের
শেখ শেখ মেহেরা থেকে
বুর্জ, না না না
শেখ মেহরার ফোন ওটা নাকি?
শেখ মেহেরার গিফট।
বুর্জ, দুবাইয়ের বুর্জ খলিফার দোতলা থেকে কেনা হয়েছে। এটা পুরা দুই কোটি, দুই কোটি সামথিং, দুই কোটি টাকা, দুই কোটি না, আমি কম বললাম, দুই কোটি।
ও আচ্ছা, তাহলে আমার এই সানগ্লাসটা।
এই যে এটা গাইস লাফিজের চশমা, এটা আমরা আসার সময় পরে পেয়েছি, রাস্তার মধ্যে চুরি
এই যে গুলি, না না না,
আরে না গাইস, সত্যি কথা গাইস, এটা আমার।
পেয়েছি। কি সত্যি কথা বলো তো?
এটা এটা গুলিস্তান থেকে কেনা, ঠিক আছে? এটা গুলিস্তান থেকে কেনা।
আরে এটা রাস্তা,
সো গাইস অনেক মজা করলাম। এখন আমরা জাস্ট ক্যামেরা নিয়ে আসছি, আমরা কয়েকটা ভিডিও শ্যুট করব, তারপর ক্ষুধা লাগছে, আমরা কিছু খাইতে যাব। দেন খাওয়া দাওয়ার পর আমরা আরও কিছু ভিডিও শ্যুট করে দেন আমরা বাসায় চলে যাব। তো গাইস আমি একদম নিচে নামতেছি, একদম মানে মনে হয় আপনি যদি এখানে একটু মানে শুয়ে পড়েন আপনি একদম গড় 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 করে নিচে চলে যেতে পারবেন, বুঝছেন? উঁচু থেকে মনে করেন যে আমি আসতেছি। ওকে মামা, হাই দিয়ে দাও একটা হাই। সো আমি খুব ক্লান্ত, মুখের মধ্যে একটু পানি টানি দিয়ে দিচ্ছি, কারণ মানে খুব চাপ গেছে আজকে, অনেক ধুলাবালি পড়ছে মুখের মধ্যে। এই পাশে আবার মামা মাছ ধরতেছে। সো মামাকে জিজ্ঞেস করার মাত্রই বললো যে আজকে নাকি কোনো মাছ নাই, তবে পানির স্রোত অনেক অনেক পানির স্রোত, হয়তো বা ওখানে যদি আমি পড়ে যাই তাহলে আমি মনে হয় রানিংয়ে একদম পানির তলে ঢুকে যাব।
মামা মাছ কেমন হয়েছে? মাছ নাই? হায় আল্লাহ, রোদ দেখছেন?
গাইস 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 শুনেন, এই যে ভিডিও ভিডিও অন আছে, ফোন যদি পানির মধ্যে পড়ে আমি কিন্তু একদম শেষ মামা। এ মামা দেখো পা কিন্তু আমার আটকে আছে অর্ধেকের মধ্যে। আমি যদি আমি যদি পইরা যাই, আল্লাহর কসম করে কইতেছি মামা, আল্লাহ, আরে মামা পড়ি যাবো রে মামা, হাইস, আরে পড়ি যাবো সিরিয়াসলি, আরে আমি পড়ি যাবো মামা, আরে আরে গাইস আমি অল্প একটুর জন্য প্রায় পড়ে যাবো।
ওই দেখো, ওই দিক দেখো, ওই দিক দেখো, মাপ চাও, কও যে ভুল হইছে, ওই যে
আরে আমরা ধইরা আছে দেখেন।
ওই যে এখানে কও যে আমার ভুল হইছে।
গাইস আমি একটা কথা বলি, এই সোজায় যায় যদি এই দুটার পাছার মধ্যে এক জোরে লাথি মারা যায় কেমন হবে গাইস? কোন ভিপ করে যদি পাছার মধ্যে লাথি মারে দুইটাই কিন্তু উড়ে যাবে।
সো গাইস অনেকক্ষণ পর এখন আমরা যাব খাইতে, কারণ আমাদের খুব ক্ষুধা লাগছে।
চলো
সো এখন চলুন যাওয়া যাক। সো গাইস এই দৃশ্যটা দেখেন, আরও প্রায় অসাধারণ একটা দৃশ্য।
গাইস আমরা কাচকোল আসলাম, এটা হলো কাচকোলের সুইচ গেট, দেখেন এটা সম্পূর্ণ নদী। দেন এই পাশে ওইটা নদী গেছে,
সামনে সামনে গাছের ওই দেখা যায়।
এই যে সামনে এই দৃশ্যটা দেখেন জাস্ট আপনারা গাইস, অসাধারণ একটা। দেন গাইস বাজারের মধ্যে আসলাম, তবে এটা এমন একটা মানে অলৌকিক বাজার যেটা মানে বাজারের সমস্ত হোটেল বন্ধ, মানে একটা হোটেলও নাই। এদিকে শুধু একটা চায়ের দোকান খোলা আছে। তো আমরা ভাবলাম যে ভিতরে হয়তো বা আরও হোটেল আছে, তো আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আমরা এই বাজারের মধ্যে কোনো কিচ্ছু পাইনি, না পেয়ে আমরা সোজা রাস্তা দিয়ে অনেক দূর যেতে ধরলাম। তবে সামনে গিয়ে অনেক মানে কোনো কিছুই পাইনি। সামনে হিন্দু পাড়া ছিল একটা, সো আমরা কোনো কিছুই পাইনি এখানে। সো না পেয়ে আমরা আবারও ব্যাক করছি এখানে। আবারও ব্যাক করার পর আতিক বললো যে ওইদিকে নাকি একটা হোটেল আছে, ছোট হোটেল।
সো গাইস আমরা এতদূর জায়গা ঘুরে আবারও মনে করেন ওই নদী এলাকায় যাচ্ছি, কারণ এইদিকে আর দোকানই নাই। ওইদিকে আমরা চা নাস্তা বা যে কোনো কিছু একটা খাবো। আসলে আমরা ভাবছিলাম যে হয়তো বা সামনে কোনো বড় হোটেল পাবো।
না না, সামনে এই যে, এই যে, এই যে।
ওই যে, হ্যাঁ মামা রে। সো গাইস প্রায় আধা ঘন্টা ঘোরার পরে আমরা ফাইনালি একটা হোটেল পাইলাম যে কিছু খাবো। আমরা কিন্তু এই দিক দিয়েই গেলাম, এটা চোখে পড়ে নাই। ঘুরা টুইরা আইসা আমার আতিক বললো যে এখানে নাকি আবার একটা হোটেল আছে।
পরীক্ষা দিয়ে এলাম এটাই।
পরীক্ষা দিলা? পরীক্ষা কেমন হইলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা? তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
তোমাদের বাসা কোথায়?
এইখানে ভাই।
এখানেই?
হ্যাঁ ভাই।
মানে তোমাদের এদিকে মানে সব দোকানপাট বন্ধ কেন? খুব ক্ষুধা লাগছে আমাদের।
সো গাইস কথাটা হচ্ছে যে আমরা এই হোটেলের মধ্যে এসে আমাদের কিছু ফলোয়ার্স পেয়ে গেলাম, এরা নাকি আমাদের ভিডিও দেখে। সো অনেক ভালো লাগলো যে এইদিকে আমাদের অডিয়েন্স আছে। সো ওদের সঙ্গে কিছু কথাবার্তা বললাম, পরিচয় হলাম। দেন মারপিট তো খুব ক্ষুধা লাগছে, এবার সে আতিকও বসে পড়লো খাওয়ার জন্য। জানি না কেমন হবে, তবে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে পুরি আর ডাল দিছে। হুম, তো পুরি আর ডাল যখন আমরা চাবানো শুরু করলাম, মানে কি বলবো, মানে বালা কিচকিচ করতেছিল আর আতিক ওটা মন ভরে খাচ্ছিল, আর মারপিট ঢুকতেছিল না। মারপিট বলতেছে চলে না এই খাবার।
গাইস এই পুরি আর ডাল খেয়ে আমার আমার হয় নাই, মানে আমার মানে পুরি আর ডাল, বুটের ডাল বা গরম গরম পরোটা পুরি, মানে এটা মজাই আলাদা। এখানে অন্যরকম, মানে বালা বালা কিচকিচ করতেছিল খাবারের মধ্যে। আর এদিকে বিকাশের দোকান নাই, আমার টাকা ফুল টাকা অ্যামাউন্ট বিকাশের মধ্যে আছে, এখন বিকাশের দোকান মনে করেন নাই, এটা অদ্ভুত বাজার।
গাছ ওই পুরি খাওয়ার থেকে বুঝছেন, ওই পুরি খাওয়ার থেকে এখানে এসে যদি চা আর একটা রুটি খাইতাম তারপরেও মনে হয় ভালো লাগতো। ওই পুরিটা মানে এতটা খারাপ লাগছে খাইতে। আমি এটা ইচ্ছাকৃতভাবে বলতেছি না, আসলে মন থেকে কথাটা আসতেছে, কি আর করার। সো আমরা এখানে টুকটাক কিছু খরচ নিয়ে আমরা চলে গেলাম আবারও। সো এখানে আবার নৌকা দিয়ে আবার যাচ্ছে বিয়ে, মানে বিয়ে হয়তো বা বিয়ে হলো, নৌকায় যাচ্ছে, বরযাত্রী নাকি বউযাত্রী ওটা আমি নিজেও জানি না। সো ভালো লাগলো, সেই জন্য আমি কিছুটা ফুটেজ রেখে দিলাম যে আপনাদেরকে দেখাবো। আমি জীবনে ফার্স্ট টাইম দেখতেছি। ওখানে মনে হয় আমাদের একটা অডিয়েন্স, সে হাত ইশারা করতেছিল।
সো গাইস ফাইনালি আমরা আমরা কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম বারোটার সময়, এখন বাজতেছে প্রায় আড়াইটা বাজে, মানে দুইটা তিরিশের মতো বাজে। আমরা কিন্তু এখানে আসছি, অনেক এনজয় করছি। এনজয় করার পর আমরা খাইতে গেছিলাম, কিন্তু বাজারের মধ্যে একটা দোকানও খোলা না পাওয়ার কারণে আমরা অন্য রাস্তায় ঢুকছি। সো সেই দিকে গিয়েও আমরা কোনো কিছু পাইনি। তারপরে আবার হোটেলে আসছি। তবে হোটেলের মধ্যে এসে আবার কয়েকজন পরিচিতি, মানে আমাকে চিনে বা আমাদের সবাইকে চিনে, আমাদের ভিডিও দেখে, সো তাদের সঙ্গে দেখা হলো। তারা
অনেক ভালোবাসা দিছে, কথাবার্তা বললো। তো ওই হোটেলের মধ্যেও নাস্তা খেয়ে মানে আসলে একদম বালা বালাটিয়া বালাটিয়া লাগছে না কি মামা, মানে একদম মানে পুরীর মধ্যে মানে চাবাইলে মনে করেন যে বালা কিচকিচ করতেছিল।
বালা এলাকায় তো বালা থাকবেই না।
সো গাইস অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা অনেক ভিডিও করছি, তোমরা পেজে ভিডিওগুলো পেয়ে যাবে। আর হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমার সঙ্গে ছিল আমার দুই ফ্রেন্ড, ওকে। তো আমরা এখন বাসায় যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।